সেনাবাহিনীর প্রধান গত আই আজকে বাংলাদেশে যে সভা করেন সেই সভাতে উনি অনেক কথা বলেন সেই কথার একটি কথা উনি বলেছেন যে বাংলাদেশে খুব ওনারা ভয় পাচ্ছেন যে বাংলাদেশে একটি টেররিস্ট অ্যাটাক হতে পারে যে ইমিনিয়েন্ট টেররিস্ট অ্যাটাকের কথা তিনি বলেছেন এবং বলেছেন যাতে সেনাবাহিনী একত্রিত থাকে তাহলে ইচ্ছা তারা বাংলাদেশের এই ধরনের অ্যাটাক এর উপর থেকে তার বাংলাদেশকে রক্ষা করতে পারবে এ বিষয়ে আমি সরাসরি আমাদের মুখপাত্র টেমিকে মিস টেমিকে যখন জিজ্ঞেস করি তিনি তার আমার প্রশ্নটি গ্রহণ করেন এবং আমি আসলে দুইটি প্রশ্ন করি দুটি প্রশ্নের উত্তরেই তিনি বলেছেন যে বাংলাদেশের সুনির্দিষ্ট পদক্ষেপের খবর শুনতে চাই আমাকে এই প্রশ্নটা যিনি করেছেন আপনাকে বলি সুনির্দিষ্ট পদক্ষেপ তারা কি নিবে সেটা ডিপ্লোমেটিক ভাষায় প্রকাশিত হবে তারা মানে আপনারা যেভাবে শুনতে চাবেন সেইভাবে তো ডিপ্লোমেটরা আসলে উত্তর দেয় না আপনার আমাদের সকলে ধৈর্য ধরতে হবে শুনতে হবে বুঝতে হবে যে কি হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান বলেছেন যে বাংলাদেশে যে কোনো সময় টেরিস্টদের অ্যাটাক হতে পারে সেটা সেই প্রশ্নটা আমি করেছি এবং সেই প্রশ্নটার উত্তরে তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান প্রশাসনে আমি বলছি যুক্তরাষ্ট্রের প্রশাসনের কথা যুক্তরাষ্ট্রের প্রশাসন বাংলাদেশে যে বিষয়গুলো ঘটছে তার উপর নজর রাখছে এবং শুধু নজর রাখছে না যে বাংলাদেশে সহ বিশ্বের যে কোনো জায়গায় প্রতিটি দেশেই যেখানে এই ধরনের টেরিজম ইয়ে হওয়ার সম্ভাবনা সেখানে আমেরিকান সরকার সবসময় সেখানে সহযোগিতা করবে এবং বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টের আশা করে যে বাংলাদেশের এই অবস্থায় যদি কোনো সহযোগিতা তারা করতে পারে তারা করবে এটা ছিল প্রথম প্রশ্নের উত্তর আর আমার দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সেটা ছিল বাংলাদেশে যে বর্তমান সরকারের সময় প্রেস ফ্রিডমের যে অবস্থা এবং সাংবাদিকরা যারা পরিচিত সাংবাদিকরা যেখানে ইয়ে হয়ে আছেন জেলবন্দী হয়ে আছেন সেই জায়গাটা থেকে তিনি তারা আমেরিকায় ফ্রিডমের কথা প্রেস ফ্রিডম তথা সাংবাদিকদের জেলের ওপর কোন মন্তব্য করবেন কিনা উনি সরাসরি মন্তব্য করেছেন যে উনি আশা করছেন যে যুক্তরাষ্ট্র যেটা চায় সেটা হলো বাংলাদেশের প্রেস ফ্রিডম যাতে উন্মুক্ত থাকে সকলের কথা বলার অধিকার কথা বলার অধিকারের সাথে প্রেসের যে ফ্রিডম সাংবাদিকতার যে ফ্রিডম আমেরিকানরা যে কথাটা সবসময় বলেন সেই কথাটা হলো যে আমেরিকার মৌলিক কথাটা হলো যে সাংবাদিকতা সেটা সেই কথা বলতে গিয়ে যেটা বলা হচ্ছে যে আপনি সবসময় সাংবাদিকরা যে কাজ করবে সেটা কারো পক্ষে যাবে কারো বিপক্ষে যাবে কিন্তু এর জন্য তাদেরকে ফ্যাব্রিকেটেড কেইস দিয়ে জেলে পরে রাখা এসবগুলোর এই মৌলিক যে অধিকারগুলো মানুষের তথ্যের যে মৌলিক অধিকার সেইটা যাতে সমুন্নত রাখে বাংলাদেশের সরকার সেটার উপর গুরুত্ব আরোপ করেছেন আমরা যদি এই বিষয়টা অ্যানালাইসিস করতে একটু দেখি তাহলে যেটা বলতে পারব সেটা হলো যে বাংলাদেশে গত মানে আজকের দিনে বাংলাদেশে আজকের বাংলাদেশ সময়ে দিনের সময় সেনা প্রধান তার অফিসার এবং সেনাদের উদ্দেশ্যে যে কথা বলেন যে সভা করেন সেই সভাতে অনেকগুলো বিষয় উনি আলাপ করেছেন যে বিষয়গুলোর মৌলিক কথা ছিল যে সেনাবাহিনী একটি নিরপেক্ষ এবং ইনক্লুসিভ নির্বাচন দিয়ে নির্বাচিত নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা ব্যারাকে ফিরে যেতে চায় জানুয়ারির মাঝে ইতিমধ্যে আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশের সেনা প্রধানের সাথে যোগাযোগ করেছে যে বাংলাদেশের যে তাদের ইনভেস্টমেন্ট রয়েছে সেইটার সিকিউরিটির প্রশ্নে তারা প্রশ্ন তুলেছে নট অনলি দ্যাট যে একটা নির্বাচিত সরকার ছাড়া কিভাবে বাংলাদেশের সাথে বাইরের পৃথিবী কাজ করবে সেটা নিয়েও তাদের একটি সংশয়ের কথা রয়েছে অতএব এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে আপনারা আরও জানেন যে ভলকার তুর্ক যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার তিনি নিজে বিবিসির সাথে বলেছেন যে বাংলাদেশে আর্মিকে ওনারা ভয় দেখিয়েছিলেন যদি পাঁচই অগাস্টে আর্মি বা তৎকালীন সরকারের কথা শুনে তাহলে ভবিষ্যতে তারা পিস টিমে হয়তো বা অনুপস্থিত থাকবে অতএব সার্বিক বিষয়টার উপর ভিত্তি করে বলতে পারি যে পৃথিবী ইতিমধ্যে জাতিসংঘ সহ সকল দিক দিয়েই বাংলাদেশের সরকারের উপর বর্তমান যে সরকার সে সরকারের উপর মৌলবাদী উগ্রপন্থী রাজত্ব সৃষ্টি হওয়ার কথা বলেছেন ইয়ে কিন্তু প্রধান। সেনাপ্রধান অতএব সেনাপ্রধান এটাও বলেছেন যে আমরা আমাদের কাজ দিয়ে আমাদের একতা দিয়ে আমাদের নৈতিকতা দিয়ে আমরা এসবগুলোকে একত্রিত বাংলাদেশকে শান্তিতে থাকবো প্রতিহত করব তার অর্থ হল ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব তৈরি করে তারা বেড়াকে ফেরে যাবেন সেটাই ছিল এই মিটিং এর সব মানে আউটকাম আমি বলবো তবে আরেকটা কথা উনি বলেছেন যে এই যে ইসলামী জঙ্গিবাদ যারা আক্রমণ করার সম্ভাবনা দেখা দিয়েছে উনি বলছেন খুবই সম্ভাবনা আছে ইসলামী জঙ্গিবাদ বাংলাদেশ আক্রমণ করতে পারে সেইটার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের একাতাবদ্ধ থাকা উচিত সেই কথা এবং এইটা নেই আমি আজকের বা ইয়েতে প্রেস ব্রিফিং এ আমাদের যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করি এবং সেই সাথে বাংলাদেশের প্রেসিফ্রিডাম এই দুইটি প্রশ্ন আমার ছিল উনি উত্তর দিয়েছেন কিছুক্ষণ পর আপনাদের সামনে আমি এই ইয়েটা তুলে ধরব ভিডিওটা নিয়ে আসব আরও এই সকল সমস্ত বিষয়ে আপনাদের সাথে কথা হবে তা আপনাদের এখন যদি আর কোনো আমার কাছে প্রশ্ন থেকে থাকে তাহলে সরাসরি জিজ্ঞেস করতে পারেন আমি সেই বিষয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব দস্তগির জাহাঙ্গীর আমি জানেন আপনারা আমি ওয়াশিংটন ডিসির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে এখানে আপনাদের সামনে উপস্থিত থাকি এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিই এবং প্রেস ব্রিফিংয়ে যে সকল কথাগুলো হয় সেই সকল নিয়ে আমি এখানে কথা বলি কিছু হইবনি সমস্ত কিছুই তো প্রতিদিন হচ্ছে আপনারা দেখছেন যে প্রতিদিনই বাংলাদেশের এখন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বাংলাদেশে যে যে ধরনের পরিস্থিতি গত এক সপ্তাহ আগে ছিল তার থেকে একটু ডিফারেন্ট আজকে সেনাবাহিনী প্রধানের বক্তৃতার পর আমি আমরা সংবাদ পেয়েছি রিপোর্ট পাচ্ছি যে বাংলাদেশের স্পেশালি ঢাকা এবং আশেপাশে অঞ্চলে বা ঢাকাতেই তারা টহল দিচ্ছে এবং এই তহলের যে বিষয়টা হচ্ছে সেটা নিশ্চয়ই যে বাংলাদেশে যে যেটা সমানে মব কিলিং হচ্ছিল সেসবগুলো বন্ধ করার জন্য হয়তোবা তারা চেষ্টা করছে আরও একটা কথা আমি এখানে উপস্থিত করতে চাই সেই বিষয়টা হলো যে অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত যে যে কোনো ঘটনায় দুর্ঘটনায় সমস্ত কিছুই আমি এখানে স্টেট ডিপার্টমেন্টে উত্থাপন করবো আপনাদের প্রশ্ন যদি থাকে আমাকে পাঠাবেন সেইটাও আমি সেখানে সেনা শাসনের কোন সম্ভাবনা আছে কিনা সেটা সময়ই বলে দেবে ইতিমধ্যে সাত মাস চলে গেছে এবং আপনারা জানেন সেনাপ্রধান কিছুদিন আগে বলেছেন এবং সেটা নিয়ে আরেকটা বিষয় আপনাদের সামনে একটু আলোচনা তুলে ধরতে চাই যে আপনি জানেন সেনা প্রধানগত কালকে বাংলাদেশে যারা জুলাই মাসে আহত হয়েছে তাদেরকে আলাদা করে তাদের সাথে ইফতার করেছে এবং তাদের আশ্বাস দিয়েছে যে সেনা বাংলাদেশের সেনা তাদের সেখানে কিন্তু এই যে যাদেরকে সমন্বয়ক এবং তারা এখন রাজনৈতিক পার্টি করে জেনে চেষ্টা করছে বাংলাদেশের ক্ষমতার অংশ নেওয়ার জন্য তাদের কাউকে কিন্তু সেখানে তিনি নিমন্ত্রণ করেননি অতএব আপনারা এটা নিয়ে নিজেরাই একটু চিন্তা করতে পারেন যে সেখানে কি কাজ হচ্ছে কি হচ্ছে না সবাইকে সাংবাদিক সহ রাজবন্দীদের জামিনে যারা হস্তক্ষেপ তাদের বিরুদ্ধে নাম অবশ্যই এই কথাগুলো আরো ভবিষ্যতে উঠবে আপনারা আপনাদের সাথে আবারও সামনে আসব সকলে ভালো থাকবেন আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি জাহাঙ্গীর স্টেট ডিপার্টমেন্ট থেকে বলছি ওয়াশিংটন ডিসি ভালো থাকবেন সবাই খুদা